আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 16ই আগস্ট, রোজ শনিবার, চরমোনাই মাদ্রাসা ক্যাম্পাস খোলার ঘোষণা। দীর্ঘ 10 দিন বন্ধের পরে মাদ্রাসা খুলেছে এবং আজ বরিশাল বিভাগের মঠবাড়িয়া পিরোজপুরের ইসলামী আন্দোলন বাংলাদেশ এর অসংখ্য নেতাকর্মীদের উপস্থিতি। বিশাল এক গাড়ি বহর নিয়ে, বাস গাড়ির বহর নিয়ে চরমোনাইতে প্রবেশ করেছে কিছুক্ষণ আগে। তারই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি লালমনিরহাট থেকে ইসলামী আন্দোলনের এমপি প্রার্থী সহ তার সঙ্গে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরাও এসেছেন। ইসলামী আন্দোলনের মোহতারাম আমির হযরত পীর সাহেব চরমোনাইয়ের সাথে সাক্ষাৎ বৈঠক হবে। সেই বৈঠকে হয়তো নির্বাচনের প্রার্থী নিয়ে আলোচনা, চূড়ান্ত প্রার্থীর ঘোষণা। চরমোনাই মাদ্রাসা ক্যাম্পাসে বাদ জোহর আনুষ্ঠানিকভাবে সেই বৈঠক অনুষ্ঠিত হবে। তার পূর্বে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক লোক এসে উপস্থিত হয়েছে। এই গাড়িগুলোতে করে আসছে, আরও আসবে, আমরা এরকম নিউজ পেয়েছি। আলহামদুলিল্লাহ। তো ইসলামী আন্দোলনের সমর্থিত সকলকে মোবারকবাদ জানাই। এই ভিডিওটি দেখে শেয়ার করে প্রচারের লক্ষ্যে ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।